সুপ্রিয় সম্মানিত উপস্থিতি, ইমানদার সুন্নি মুসলমান বাবা ভাইয়েরা, বিলখুসুস রেজবিয়া দরবার শরীফের তরিকতপন্থী ভাইয়েরা, যারা আল্লাহ এবং রাসূল পাকের মহব্বতে, মহান মুর্শিদের মহব্বতে আসছেন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, শান্তিপূর্ণভাবে বসুন, সুশৃঙ্খলভাবে বসুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদাম ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আজমালিল আজমালিন ওয়া আকমালিল আকমালিন, সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওয়ানা ওয়া মালজানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। قال الله تبارك وتعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: فقيه واحد أشد على الشيطان من 1000 عابدين. وفي رواية أخرى: من يريد الله به خيرا يفقهه في الدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কি ভাইরা, আপনাদের ইমানের শক্তি তো অনেক। হে কুমিল্লার ব্রাহ্মণপাড়ার সুন্নি ভাইরা, রেজভী দরবারের পীর ভাইরা, সাহেবাবাদের ভাইরা, আপনাদের ইমানের জজবা তো আমার চেয়ে অনেক বেশি। দুরূদ শরীফের মহব্বত আর গভীর হতে হবে, আর সুস্পষ্ট হতে হবে। বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গারফাম মিনাল বাহরি ওয়া রাশফাম মিনাদ দিয়ামি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हाजियो आओ शहंशाह का रोज़ा देखो, काबा तो দেখছো কি কাবা का কাবা দেখো। আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जहाज़ उम्मत का हक ने कर दिया आपके हाथों, बस तुम अब चाहो डुबाओ या तराओ या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, ইমামুল আউলিয়া, ইমামুত তরিকত, আমরা যেই তরিকা গ্রহণ করেছি কাদরিয়া তরিকার যিনি ইমাম, মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, গাউস সামদানি, পীর লাসানি, গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকতের আশায় বাংলার জমিনে যিনার তালিমে, যিনার হেদায়েতের বাণী শুনে আমরা ইমানের সঠিক ব্যাখ্যা পেয়েছি, ইসলামের সঠিক ব্যাখ্যা পেয়েছি, হক এবং বাতিল বুঝতে পেরেছি, হক আকীদা গ্রহণ করেছি, বাতিলকে বর্জন করেছি। জিনার তালিমে, জিনার খেদমতে, জিনার উসিলা আমরা রাহমাতুল্লিল আলামিন, রাউফুর রাহিম, সিরাজুম মুনির, নূরে মুজাসসাম, নূরে খুদা, বেমিসাল বেনজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রকৃত সুন্নতের পরিচয় পেয়েছি। সেই মহান মুর্শিদ শের গাজী শের মিল্লাত আশিক রাসূল রাসূল নুমা হাদি জামান আল্লামা রিজভী রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকতের আশায় আজকে সাহেবাবাদ রেজভী দরবার শরীফে বার্ষিক উরুস মুবারকে আমরা হাজির হতে পেরেছি। এই সাহেবাবাদ কলেজ ময়দানে যিনার আহ্বানে, যিনাকে রেজভী মাওলা মুফতি আজম বলেছেন, ভালো আলেম বলেছেন, অলিউল্লাহ বলেছেন, পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা মুফতি ইয়াকুব আলী রেজভী সুন্নি আল কাদরি সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকের মাহফিলে অনেক ওলামায়ে কেরাম, তার মধ্যে মুনাজির আজম, মুফতি আজম হযরতুল আল্লামা মুফতি নজরুল রেজভী সাহেব হুজুর সহ অনেক সব সুন্নি ওলামায়ে কেরাম, দরবার খোলাফায়ে আজম আজকের মাহফিলে হাজির হয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা যে আজকে উরুস মুবারকে আসতে পেরেছি এজন্য সবাই শুকরিয়া তান বলুন আলহামদুলিল্লাহ। আসতে পেরে আমরা খুশি না বেজার? জোরে বলুন আল্লাহু আকবার, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি আমার তরিকতের ভাইয়েরা, আমরা খুশি না বেজার? আপনারা আমি রফিকুল ইসলামের মহব্বত আসেন নাই? নারা দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, পবিত্র উরুস মুবারক হযরতুল আল্লামা মুনাজির আহলে সুন্নাত মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব। সবাই জোরে বলুন মারহাবা।
না না না, হয় না বাবা, না না, আমি আছি।
আমাদের মুফতি হুজুর আসছেন, আমরা আজকে আমরা কত সংক্ষেপ। সম্মানিত হাজিরিন, এই ফিতনার যুগে, ফাসাদের যুগে আমাদের কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা হয়েছি। আমাদেরকে কঠিন অবস্থানে থাকতে হবে। আমাদের অবস্থান খুব সুদৃঢ়ভাবে, আমাদের সিদ্ধান্তের উপর অনড় অবিচল থাকতে হবে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কালিমা পড়েছি সেই আয়াতে অনুবাদটা করে আমি শেষ। আল্লাহ কোরআনে বলেছেন, ফাসআলু তোমরা জিজ্ঞাসা করো আহলা জিকিরে, যারা আহলুল জিকির, আহলুল ইলম, যারা আহলুত তাসাউফ, যারা মুহাক্কিক মুদাক্কিক আলেম, যারা ফকিহে দ্বীন, তাদের কাছে তোমরা যেটা জানো না, ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না, তোমরা যারা জানে তাদের কাছে জেনে নাও। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে বুঝতে হবে এটা উসিলা দলিল। আমরা কেন পীর মাশায়েখ এজামের দরবারে যাই, আমরা কেন মুর্শিদে কামেলের দরবারে যাই? যেহেতু আমি জানি না, আমি শরীয়ত বুঝি না, আমি তরিকত বুঝি না, এই শরীয়ত এবং তরিকতের তালিম গ্রহণ করার জন্য আমরা মুর্শিদে কামিলের দরবারে যাই। কি বলেন ভাইরা? যে ভাইরা এখানে বসা আছেন সব ভাইরা কি আমার কথা বুঝেছেন? সবার কথা বুঝে আসছে? কেন যাই? যারা পীর মাশায়েখ মানে না, নিজেদেরকে আহলে হাদিস দাবি করতেছে, উসিলাকে অস্বীকার করতেছে, যেরকম নাউজুবিল্লাহ, আউলিয়া কেরামের অবদানকে অস্বীকার করতেছে, যেরকম নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কাদেরিয়া তরিকা গ্রহণ করেছি, সেই তরিকার নিয়ম আমাদেরকে চলতে হবে। রেজভী বাবার কদম মুবারক আমরা হাত দিয়েছি, আমরা ওনার কাছ থেকে আমরা শরীয়তের তালিম গ্রহণ করেছি, তরিকতের তালিম গ্রহণ করেছি, ঈমান ইসলাম শিখেছি। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা সেই পথে মতে আমাদেরকে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে। এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। ভাইয়ের, আজকের এই ওরস মুবারক আল্লাহ কবুল করুক। মুফতি সাহেব যেখানে আছেন, আমার কথা বলার আর সঠিক না। এখন আমাদের হুজুরের কথা করতে আমি যে কথাটা বলতেছিলাম যে ফকির ব্যাপারে, দিনের বিষয়ের ব্যাপারে হাদিস শরীফে আসছে যে কোরআন শরীফে এই আয়াত, কোরআনের আয়াত নুজুলে খাস হুকমে আম অবতীর্ণ হয় বিশেষ প্রেক্ষাপটে, তার হুকুম বিধান তাকে কিয়ামত পর্যন্ত। জোরে কোন আলহামদুলিল্লাহ। উসুল বুঝতে হবে যে নামধারী মৌলবীরা মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, মানুষদের মাঝে বিভিন্ন ধরনের বাতিল আকীদা ঢুকাচ্ছে, তার কোরআন কারীমের আয়াত কতটুকু বুঝে সেটা আমাদের জানা নাই। যে তারা বাহ্যিক অনুবাদটুকুই পড়ে, একটা শব্দ বুঝতে গেলে তার পিছনে অনেক খাস আম মতলক মুকাইয়াত হাকিকত মাজাজ অনেক ব্যাখ্যা জানতে হবে, উসুল জানতে হবে। উসুল না জানলে হাদিস শরীফ আসছে মেশকাতুল মাসাহাবি, যেটা আলেম ক্লাসে পড়ানো হয়, ফাজিল ক্লাসে পড়ানো হয়, সিলেবাস ভিন্ন।
মিশকাতুল মাসাহাবি 70 পৃষ্ঠার প্রথম দিকে আল্লাহর হাবিব বলেছেন, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা কিছু আছে আমি নবী সব জানি। যেরকম আলহামদুলিল্লাহ। এই মানা কি খাস না আম, এটা আমাদের তাহকিক বুঝতে হবে। মা হলো আম, ব্যাপক। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আসমান জমিনে যা আছে এর মধ্যে কোনো কিছুর বাদ পড়ে নাই। যেরকম আলহামদুলিল্লাহ। এইগুলা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। যারা নিজেদেরকে সহি হাদিসের মায়াকান্না দেখাচ্ছে, বলছে আমরা সহি হাদিসের উপর আমল করতেছি, সহি হাদিসের দোহাই দিয়ে যারা মানুষদেরকে এলমে তাসাউফ থেকে, এলমে তরিকত থেকে, হক থেকে দূরে সরাচ্ছে, তাদের তীব্র নিন্দা আমরা জানাই। যেরকম আল্লাহু আকবার, আরো যেরকম ইয়া রাসূলুল্লাহ। আমি যে হাদিস শরীফ কোনা তেলাওয়াত করে এই কথা বলে আমার কথা শেষ। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন ফকিহ যিনা কিতাবুল্লাহ সুন্নাত এলেম আছে, উসুল সম্পর্কে ওনার ধারণা তাহকিক ভালো আছে, একজন ফকিহ একজন শয়তানের উপরে এত ক্ষমতা রাখে, একজন আবেদ, আমরা সম্মান করি, ওনার আকায়েদ সহি, ইমান আকীদা শুদ্ধ, আমল করতে আবেদ হয়েছেন। 1000 আবেদের চেয়েও একজন ফকিহে দিনের ক্ষমতা শয়তান বা আসাধ্য, আরো অনেক কঠিন। যেরকম আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে যেটা মা ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহুহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চাইতে দিনী জ্ঞান দান করেন, শরীয়ত তরিকতের জ্ঞান আল্লাহ দান করেন। তাহলে আপনারা যারা আসছেন আপনারা সবাই ধৈর্য সহকারে বসবেন, কোন অবস্থায় মাহফিলের কোন বেয়াদবি যেন না হয়। আমাদের রেজবিয়া সংগঠনের ভাইরা, কুমিল্লার ভাইরা অনেক কষ্ট করে আপনাদের সহযোগিতা আজকের এই মুফতি ইয়াকুব রেজভী সাহেবের পক্ষ হতে আজকে উরুস মোবারকের আয়োজন আমরা সকলের দায়িত্ব। আপনাদের শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে যেন হয়, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, কোনো উচ্ছৃঙ্খল আচরণ যেন এখানে কোনো না হয়, নাম অনুরোধ থাকবে। আপনারা সবাই ভালো থাকেন। দোয়ার জন্য আসছে ওয়াজ হুজুর ওয়াজ আপনি যান, আমাদের ওয়াজের প্রয়োজন নাই, আমরা আসছি দোয়া নেওয়ার জন্য। আমরা কোনো কমার্শিয়াল বক্তা নই, আমরা ফাঁসমিশালি নয়, সব জায়গায় দাওয়াত আমরা যাই না। তাহলে আমরা হকের উপরে থাকার চেষ্টা করতেছি। রেজভী মৌলা যে মাসালাগুলো সেটা হক সঠিক, সেটার জন্য আমরা আমল করতে পারি। আমাদের বাড়ি বামনবাড়ি, আসলে এখানে বাতিলদের খুব প্রভাব, নাজদি মতবাদ, বান্ত মতবাদীদের খুব প্রভাব, তাদের মাঝে আমরা আছি, আমাদের উপর অনেক ষড়যন্ত্র হয়। আল্লাহ যেন এদেরকে মোকাবেলা আমরা থাকতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। আমরা খুশি, সবাই জানেন যারা মাদ্রাসায় ছাত্র পড়াইতে চান, আমাদের মুফতি সাহেবের বাড়িতে দাখিল মঞ্জে মাদ্রাসা হয়েছে, আমাদের জামিয়া আকবরী মাদ্রাসা হয়েছে, এখন আমাদের দরবার দর্শনে জামিয়া চলতেছে। মানে সার্টিফিকেট হলে তো চলবে না, পরীক্ষা পাশ করলে তো শুধু সার্টিফিকেট অর্জন করলে হবে না, এলেম থাকতে হবে। এই জন্য উনি হুজুর কষ্ট করে, আমি গত রমজানে গেছিলাম, সুন্দর পড়া, ছাত্ররা, আমি নিজেও প্রশ্ন করছি, সুন্দর জবাব দিছে, মাদ্দা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার এলমে দ্বীনের খেদমত, আল্লাহ যেন শরীয়ত তরিকতের খাদিম হিসাবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদিম হিসাবে, রেজবিয়া দরবারের খাদিম হিসাবে আল্লাহ কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।